পুরুষের ডিম্বাণু, নারীর শুক্রাণু, বিজ্ঞানের নতুন আবিষ্কারে উল্টে পাল্টে যাচ্ছে জন্মকৌশল। কেবল বিপরীত লিঙ্গের মিলনের সন্তানের জন্ম সম্ভব, সেই ধারণা ভেঙে গিয়েছে আগেই। সমলিঙ্গ সম্পর্কেও সন্তানের জন্ম দেওয়া সম্ভব। সন্তানের জন্মের বিষয়ে নানা পরীক্ষা নিরীক্ষা দীর্ঘদিন ধরেই চালিয়ে যাচ্ছেন গবেষকরা। বিজ্ঞানী দেখিয়েছে শুধু নারী নয়, বিশেষ প্রক্রিয়ায় পুরুষেরও গর্ভধারণ করা সম্ভব। টেস্ট টিউব বেবি থেকে শুরু করে সারোগেসি, জন্মের নানা বিকল্প পদ্ধতি এসেছে। মানুষ তাতে অভ্যস্ত হয়ে পড়েছে, বেড়েছে পদ্ধতিগুলির জনপ্রিয়তা। কিন্তু সম্প্রতি বিজ্ঞানের এমন এক আবিষ্কারের কথা জানা গিয়েছে যা জন্মের কৌশলে একেবারে উল্টে পাল্টে দিতে চলেছে। সন্তান ধারণের জন্য যে ন্যূনতম শর্ত প্রয়োজন তাকেও নস্যাৎ করে দিচ্ছে এই নতুন পন্থা। বিজ্ঞানীরা ইনভার্টো গ্যামটোজেনেসিস নামে এক পদ্ধতি নিয়ে গবেষণা চালাচ্ছেন। এই পদ্ধতিতে নাকি সন্তান জন্ম দেওয়ার জন্য পুরুষের ডিম্বাণু এবং নারীর শুক্রাণু তৈরি করে ফেলা সম্ভব। পুরুষ এবং নারীর দেহের ভেতরেই বিশেষ পদ্ধতিতে ডিম্বাণু এবং শুক্রাণু তৈরি সম্ভব। এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে স্টেম সেল সায়েন্স, যা বদলে দিতে পারে মানব সভ্যতার ভবিষ্যৎ। কীভাবে কাজ করছে এটি? গবেষকদের দাবি, মানবদেহের ত্বকের বিভিন্ন কোষকে প্রশমিত করে ডিম্বাণু এবং শুক্রাণু তৈরি করা যায়। এর ফলে যে কোনো বয়সে সন্তান ধারণ করতে পারবে যে কেউ। ইনভার্টো গ্যামোটোজেনেসের প্রয়োজনে পুরোপুরি স্টেম সেল ভ্রূণের প্রাথমিক পর্যায়ে এই কোষ থাকে। সেই সেল তৈরিতে ভ্রূণের প্রয়োজন হয়, সেটি স্কিনের ভেতর থেকে বিজ্ঞানীরা নিয়ে নিচ্ছেন। প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা মহিলার দেহের কোষকেও বিশেষ উপায়ে প্রাক প্রসব দশায় কোষে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় বলে দাবি বিজ্ঞানীদের। তারপর সেই কোষ দিয়ে শুক্রাণু কিংবা ডিম্বাণু তৈরি করা সম্ভব। এই পদ্ধতিতে কোনো মহিলা একাই নিজের শুক্রাণু এবং ডিম্বাণু দিয়ে সন্তান ধারণ করতে পারেন। একইভাবে পুরুষও নিজের শুক্রাণু এবং নিজের দেহে তৈরি ডিম্বাণু দিয়ে সৃষ্টি করতে পারে নতুন প্রাণ, এমনটাই দাবি বিজ্ঞানীদের। তবে উভয় ক্ষেত্রে কিন্তু আলাদা সারোগেট এবং গর্ভধারণকারী প্রয়োজন। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে এই পদ্ধতিতে যে ভ্রূণ তৈরি হবে তা ধারণ করতে হবে আলাদা কোনো গর্ভে। তবে এই পদ্ধতি এখনও চালু হয়নি, মানুষের দেহে এখনও তা প্রয়োগ করে দেখেনি বিজ্ঞানীরা। তবে পশুর দেহে ইনভার্টো গ্যামটোজেনেসিস একাধিক প্রক্রিয়া সফলভাবে প্রয়োগ করা হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রাথমিকভাবে তারা ইঁদুরের দেহে এই পদ্ধতি প্রয়োগ করে নতুন প্রাণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ইঁদুরের লেজ থেকে কোষ নিয়ে তারা একই দেহে তৈরি করা হয়েছে ডিম্বাণু এবং শুক্রাণু। এই পদ্ধতিতে মানুষের উপর প্রয়োগ করা হলে কী কী বাধা আসতে পারে? এক্ষেত্রে প্রথমে উঠে আসছে খরচের প্রসঙ্গ। যদি মানুষের জন্মের ক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োগ করা হয় তবে তা হবে অত্যাধিক খরচা সাপেক্ষ, সমাজের সব স্তরের মানুষ তা জোগাতে পারবে না।
যেহেতু এই পদ্ধতিতে বয়স্ক মহিলারাও চাইলে মা হতে পারবেন, সেক্ষেত্রে শিশুর ভবিষ্যতের জন্য এবং মায়ের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের পক্ষে ইনভার্টো গ্যামেটোজেনিস কতটা কার্যকর সেই প্রশ্ন থেকেই যায়। এই পদ্ধতিতে অবলম্বন করলে মহিলা বা পুরুষরা ডিম্বাণু এবং শুক্রাণু উৎপাদন ক্ষমতা কমে যেতে পারে। এক্ষেত্রে হরমোনগুলি প্রয়োগ করা হবে তা সকলের পক্ষে উপযোগী নাও হতে পারে। ইনভার্টো গ্যামেটোজেনিসের পদ্ধতিতে শিশুর জন্ম হলে তার একাধিক বাবা এবং মা থাকা সম্ভব। সেক্ষেত্রে আইনগতভাবে শিশুটির উপর কার অধিকার তা নিয়ে জটিলতা তৈরি হবে। মানুষের ক্ষেত্রে এখনও ইটোভার্টো গ্যামেটোলজিস প্রাথমিক পর্যায়ে রয়েছে, এই নিয়ে গবেষণা চলছে। তবে ইঁদুরের দেহে এই পরীক্ষার সাফল্য বিজ্ঞানীদের একাংশের উৎসাহিত। নানা জটিলতা এবং প্রতিবন্ধকতার সম্ভাবনা থাকলেও পুরুষের দেহে ডিম্বাণু এবং মহিলার দেহে শুক্রাণু উৎপাদন যে সম্ভব তা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে দ্বিমত নেই। জটিলতা এবং প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে যদি ইনভার্টো গ্যামেটোজেনিস কে আপন করে নেওয়া যায়, তবে এক ধাক্কায় কয়েক ধাপ এগিয়ে যাবে আমাদের এই চিকিৎসা বিজ্ঞান।